হ্যালো বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বিস্তারিত নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা আলোচনা করতে চলেছি, যেখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন আপনাদের চাকরি নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে কোচবিহার লোকেশনে। তো দেখতে পাচ্ছেন যে office of the chief medical office and health district health and family welfare সমিতি, যেখানে লোকেশন হচ্ছে কোচবিহার। এবং এখানে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, এবং যেখানে পোস্টের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল পোস্ট আপনারা 9টিতে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে জেনারেলের ক্ষেত্রে রয়েছে 4টি, 2টি রয়েছে এখানে এসসি কাস্ট, এসটির ক্ষেত্রে রয়েছে একটি সিট, ওবিসি একটি এবং ওবিসি বি এর ক্ষেত্রে রয়েছে একটি করে সিটের সংখ্যা। এবং যেটি গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা সেটি হচ্ছে eligibility, অর্থাৎ যে আপনাদের কোয়ালিফিকেশন, আপনাদের এখানে যোগ্যতায় আপনাদের নিয়োগ করা হবে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। সেক্ষেত্রে আপনাদেরকে the candidate have passed ANM course from institute recognised by the Indian Nursing Council, অর্থাৎ আপনাদেরকে এএনএম থাকতে হবে কোর্স অথবা জিএনএম কোর্স আপনাদেরকে অবশ্যই থাকতে হবে, সেটি অবশ্যই যাতে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে আপনাদের রেজিস্টার্ড থাকে। নেক্সট যেটি কোয়ালিফিকেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে candidate should have proficiency in Bengali and permanent residence of Cooch Behar district, অর্থাৎ আপনাদের এখানে কোচবিহার যে রয়েছে সেখানকার আপনাদেরকে স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার সাথে আপনাদেরকে যে লোকাল ল্যাঙ্গুয়েজ আছে বেঙ্গলি সেটি আপনাদেরকে অবশ্যই যাতে ফ্লুয়েন্সি থাকে। এবং দেখতে পাচ্ছেন যে এএনএম অথবা জিএনএম আপনাদেরকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে, যেখানে মিনিমাম 21 বছর থেকে আপনারা 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট যেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গুরুত্বপূর্ণ বিষয়, বেতনের ক্ষেত্রে রয়েছে আপনাদের 13,000 টাকা। সিলেকশন কিভাবে করা হবে? সিলেকশন করার জন্য আপনাদের এখানে মার্কস দেওয়া হবে, যেখানে অবটেন এএনএম অথবা জিএনএম যে কোর্সটি করেছেন তারপরে ভিত্তি করে আপনাদের যে এখানে মার্কস আছে সেই মার্কস উপরে আপনাদের এখানে ভিত্তি করে নাম্বার দেওয়া হবে এবং এরপর আপনাদেরকে সিলেকশন করা হবে। নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে staff nurse পদের জন্য নিয়োগ, যেখানে টোটাল সিটের সংখ্যা রয়েছে 8টি। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জিএনএম কোর্স করা থাকতে হবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে। এছাড়াও this candidate must be registered under WBNC, আপনাদেরকে অবশ্যই যাতে রেজিস্টার্ড করা থাকে জিএনএম কোর্সের ক্ষেত্রে, এগুলি আপনাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে। এছাড়াও ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে experience in working at hospital setting. তো বন্ধুরা হসপিটাল সিটিংয়ের ক্ষেত্রে যদি আপনাদের কোনো প্রকার এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদেরকে সিলেকশন হওয়ার চান্স অত্যন্ত অনেকটাই বেশি রয়েছে।
এছাড়াও দেখতে পাচ্ছেন যে এজ লিমিটেশনের ক্ষেত্রে 21 বছর থেকে 40 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং বেতনের ক্ষেত্রে রয়েছে 25,000 টাকা। আর যেটি গুরুত্বপূর্ণ বিষয়, মোড অফ সিলেকশন, সিলেকশন করার জন্য আপনাদেরকে এখানে জিএনএম এক্সামিনেশন করা হবে, অর্থাৎ আপনাদের এখানে একটি পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার পরে রয়েছে আপনাদের চাকরির সুযোগ। নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে staff nurse পদের জন্য, যেখানে শুধুমাত্র একটি সিটের সংখ্যা রয়েছে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। তো যেখানে দেখতে পাচ্ছেন যে লোকেশনে আপনাদেরকে এখানে প্লেস যে পোস্টিং লোকেশন রয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে এখানে বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে পলিক্লিনিক ইউপিএইচডি কোচবিহার মিউনিসিপ্যালিটি এই লোকেশনে আপনাদেরকে নিয়োগ করা হবে। এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে candidate should have GNM course Indian Nursing Council এবং WBNCর তরফ থেকে আপনাদেরকে অবশ্যই যাতে রেজিস্টার্ড থাকে সেটা কিনা আপনাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশন রয়েছে in working at hospital setting, আপনাদেরকে যদি কোনো প্রকার হসপিটালে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ চাকরির সুযোগ। এছাড়াও 40 বছর বয়স থেকে আপনারা 21 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে 25,000 টাকা বেতন রয়েছে এবং স্যালারি অর্থাৎ আপনাদের যে রয়েছে জিএনএম যে সিলেকশন প্রসেস সেটি দেখতে পাচ্ছেন যে as per obtain in the GNM examination. অর্থাৎ তো বন্ধুরা, এখানে টোটাল যে সিটের সংখ্যাগুলি রয়েছে সেটি হচ্ছে 18টা সিটের টোটাল সংখ্যা রয়েছে। এবং আবেদন দেখতে পাচ্ছেন আপনারা কোচবিহারে আপনাদের যে জব লোকেশন রয়েছে কোচবিহারে, এবং টোটাল যে সিটের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট যে সিটের সংখ্যা হচ্ছে সেটি হচ্ছে মোট 18টি সিটের সংখ্যা রয়েছে, যেখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট অফিসারের ক্ষেত্রে এখানে 9টি পোস্ট এবং staff nurse পদের জন্য এখানে রয়েছে 9টি পোস্ট। টোটাল 18টি পোস্টে আপনাদেরকে এখানে নিয়োগ করা হচ্ছে। এবং গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, অর্থাৎ আবেদন যে আপনারা ফি দেবেন সেক্ষেত্রে আবেদন ফির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে 100 টাকা আপনাদেরকে জেনারেল ক্যান্ডিডেট হলে আপনাদেরকে 100 টাকা দিতে হবে। এবং যদি আপনি এসসি এসটি অর্থাৎ সাব ক্যাটাগরি কোনো হয়ে থাকেন, এসসি এসটি অথবা শিডিউল ট্রাইব, সেক্ষেত্রে আপনাদেরকে মাত্র 50 টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং সিলেকশন প্রসেস আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এখানে চাকরি দেওয়া হবে। তো আরও বিস্তারিত তথ্য এবং আবেদন করার যে লিঙ্ক রয়েছে আপনারা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিস্তারিত চাকরির বিজ্ঞপ্তি, যেখানে কোচবিহারের লোকেশন, সমস্ত নার্সিংয়ের যে কোর্স রয়েছেন এবং নার্সিংয়ের যোগ্যতায় আপনারা এখানে এই সমস্ত পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে বিশেষ চাকরির বিজ্ঞপ্তি। আবেদন করার জন্য আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন।